নমস্কার, আমি আকাশ হোসেন। আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন কর্মী। আমি আজ এমন এক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই যা প্রত্যেকটি ভারতীয় পরিবারকে ছুঁয়ে যায়, আমাদের দেশের নারীদের নিরাপত্তা ও মর্যাদা। নারীর নিরাপত্তা শুধু একটি সামাজিক সমস্যা নয়, এটি আমাদের গণতন্ত্রের চরিত্রের সঙ্গে জড়িত। দুর্ভাগ্যজনকভাবে আজকের ভারতে নারীর প্রতি সহিংসতা, হেনস্থা ও অপরাধের সংখ্যা বাড়ছে। কিন্তু এই অপরাধগুলোর চেয়েও ভয়ঙ্কর হলো ক্ষমতায় থাকা অনেকেই প্রায়শই নীরব থাকেন, ভুক্তভোগীর কণ্ঠস্বর দমন করেন, এমনকি অপরাধীদের আড়াল করার চেষ্টা করেন। এটা শুধু অন্যায় নয়, আমাদের সমাজের জন্য লজ্জাজনক। কংগ্রেস সবসময় বিশ্বাস করে এসেছে, নারীর ক্ষমতায়ন সম্ভব নয় যদি তাদের নিরাপত্তা নিশ্চিত না হয়। স্থানীয় সংস্থায় নারীর জন্য সংরক্ষণ, গার্হস্থ্য হিংসা বিরোধী আইন, শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ প্রকল্প, সব ক্ষেত্রেই কংগ্রেসের ভূমিকা ইতিহাসে লেখা আছে। আজ প্রয়োজন শুধু নতুন আইন নয়, আইনের কঠোর প্রয়োগ, দ্রুত বিচার ব্যবস্থা, পুলিশের জবাবদিহি এবং সবচেয়ে বড় পরিবর্তন, আমাদের মানসিকতার পরিবর্তন। নারীকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক নয়, দেশের সমান নাগরিক এবং জাতি গঠনের সমান অংশীদার হিসেবে দেখতে হবে। একজন কংগ্রেস কর্মী হিসেবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি সবসময় নারীর নিরাপত্তা ও মর্যাদার পক্ষে আওয়াজ তুলব। নারীর নিরাপত্তা কোনো রাজনৈতিক স্লোগান নয়, এটি আমাদের নৈতিক দায়িত্ব। আমি বিশ্বাস করি, কেবল কংগ্রেসের ঐক্যের রাজনীতি ভারতীয় নারীদের প্রকৃত সম্মান ও সুরক্ষা দিতে পারবে। ধন্যবাদ। জয় হিন্দ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ।